Hello everyone, welcome back to my channel.
So
Guys, সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে হলো দাদার আশীর্বাদ। তো আশীর্বাদের জন্য আমি ঘুম থেকে সকাল সকাল উঠলাম।
কিন্তু ঘুম থেকে উঠে দেখি
এদিকে সবাই কাজে ব্যস্ত, রান্না করা শুরু করে দিয়েছে।
এই যে অনিমেষদা এত কাজ করে, কাজ করে মাথা খারাপ।
তো তারপর অনিমেষদা বাজারে গেছিল আর বাজার থেকে পেটাই পরোটার তরকারি এনেছিল, তো ওটা খেয়েই আমরা টিফিনটা করে নিই।
আর আর
এদিকে আমার জেঠিমা তো সকাল থেকে রান্না করেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি, এসে এখন আপাতত চা খাচ্ছি। আর সব আত্মীয়রাও চলে এসেছে, আর সবাই বাইরে আছে, সবাই তোড়জোড় করছে আশীর্বাদ হবে বলে। তো এখানে আমি আছি, এই পুচকুটা আছে, আর এই আমাদের মহান ব্যক্তি। তো ও প্রচন্ড লজ্জা পায় ক্যামেরার সামনে। ওকে বলছিলাম চ একটু ভিডিও বানিয়ে দে, ও বলছে না আমার লজ্জা করছে, লজ্জা করছে। দুদিন পরে বিয়ে হলে এসব ছেলে কি করবে, এখন থেকেই যদি এদের এত লজ্জা থাকে। তো যাই হোক তো যাই হোক তারপর আমি তোমাদের তো এই মুহূর্তে ব্রাহ্মণও চলে এসেছে, দেখাবো, চলো দেখি।
ব্রাহ্মণ ইন্টারভিউ করেছে এই মুহূর্তে।
তো আমাদের পুরোহিত মশাই এখানে চলে এসেছে, এদিকে আমাদের আশীর্বাদও হওয়া শুরু হয়ে গেছে।
এই যে বিয়ে হয় না বলে লোকের বাচ্চা কাচ্চা নিয়ে এখন সামলাচ্ছে, হয়ে যাবে, চাপ নেই, চিন্তা করিস নে।
তো আশীর্বাদের এখানে অনেকক্ষণ থাকার পরে আমি একটু বাইরের দিকে গেলাম কি হচ্ছে, তো গিয়ে দেখলাম যে এখনো পর্যন্ত রান্নার কাজই চলছে।
তো তো বাড়িতে আশীর্বাদ হচ্ছিল, তো আমরা দুজনে মিলে অনেক বোর হয়ে যাচ্ছিলাম, তার জন্য আমি আর অনিমেষ দাদা মিলে চলে আসলাম বাইরের দিকে ঘুরতে। আর দেখো এদিকে ধান রোদ্দুরে দেওয়া আছে, আর এখানে না ধানের গোলাও আছে, দেখতে পাচ্ছ। আর এই যে সেই যাচ্ছে, আমাকে না নিয়ে আগে আগে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ও আমাকে কেমন জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, এটা রাস্তা না জঙ্গল, ও বাবা রে।
তারপর অনিমেষ দা বাইক নিয়ে চলে আসলো আর বাইকে করে আমরা চলে গেলাম সোজা জলকরের দিকে।
তো ফাইনালি আমরা চলে এসেছি জলকরের, আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা ব্রিজের এখানে আছি। আর পিছনে দেখো কত ভেড়ি, আর এটা খাল, আর কত ভেড়ি, কত সুন্দর একটা এরিয়া।
আচ্ছা।
আর এই যে ইনি, বলো কি খেতে এসেছিস?
তো তারপর আমরা জলকর থেকে বাড়িতে চলে আসলাম আর এসে দেখলাম যে এখানে খাওয়া দাওয়ার তোড়জোড় হচ্ছে। তো দেখলাম যে এখানে সবাই খেতেও বসে পড়েছে অলরেডি। তো বাইরে খাওয়া দাওয়া হচ্ছে বলে আমি ঘরের ভেতরে চলে গেলাম আর গিয়ে দেখি আশীর্বাদ হয়ে গেছে। আর যার আশীর্বাদ সে দেখো কেমন ভাবে গট হয়ে বসে আছে, বউদের মাঝখানে মনে হয় বিয়ে টিয়ের গল্প শুনছিল।
তো ফাইনালি আমরা খেতে বসলাম এখন।
আর এদিকে সবকিছু পরিষ্কার করা হচ্ছিল। মেয়ের বাড়ি থেকে খেয়ে দিয়ে সবাই চলে গেছিল, আমরাই লাস্টে বসে খাচ্ছিলাম। তো আমাদের দেওয়ার মতো কেউ ছিল না, সেই জন্য আমরা নিজেরা নিজেরাই তুলে তুলে খাচ্ছিলাম। তো তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা খাওয়ার পরেই চলে গেলাম ঘুরতে হাজরাতলার দিকে। তো তারপর সেখানে ঘুরে টুরে বাড়ি চলে আসলাম।
তো।
ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.